সবাইকে শুভ সকাল। আমার আরেকটি cooking vlog এ তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল চলে এসেছি আজকে আমি আমার কিচেনে। তো গতকালকে এখানে প্রচণ্ড ঝড় হয়েছিল, কার কার ওখানে ঝড় হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আমার নিজস্ব বাগানে বেশ কয়েকটা আম পড়ে পেয়েছি সকালবেলা, কারণ রাত্রে সবাই কুড়িয়ে নিয়েছে। সকালবেলা গিয়ে দেখছি পুরো বাগানটাই খালি হয়ে গেছে। এই যে কয়েকটা সামান্য আম পেয়েছি, তো ভাবলাম এই ছোট আমগুলো দিয়ে আজকে আমি আইসক্রিম তৈরি করব। তো চলো তৈরি করি আইসক্রিম। আমগুলো খুবই ছোট, তো এই ছোট আমকে ছোট বলে ফেলে দিলে হবে না। এই ছোট আমেরও আইসক্রিম খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই আমের আইসক্রিম করতে বেশিক্ষণ সময় লাগে না, ফ্রিজে জমতে যতক্ষণ সময় লাগবে সেইটুকুটাই। তো চলো আগে আমগুলোকে আমি ভালো করে ছিলে নিই।
এই কাঁচা আমের আইসক্রিম এতটাই খেতে সুস্বাদু হয় যে ছোট থেকে বড় সবাই কিন্তু একবার খেলে আর একবার অবশ্যই চাইবে। তো এই যতদিন কাঁচা আম থাকবে ততদিন তোমরা আইসক্রিমগুলো তৈরি করে করে রাখতে পারো, কারণ দিনের যা প্রখর তাপ, আইসক্রিম তো খেতে ইচ্ছে করবেই বলো। আর এই রকম যদি আইসক্রিম বানিয়ে রাখো তো যখন ইচ্ছে তখন তোমরা কিন্তু নিজেদের গরমটা মিটিয়ে নিতে পারো। তো চলো তোমাদের সঙ্গে বকবক করতে করতে এইদিকে সমস্ত আমগুলো আমার ছেলা হয়ে গেল অলরেডি। আর ছিলে ছিলে দেখতেই পাচ্ছ জলের মধ্যে রাখছি যাতে কালো না হয়ে যায়।
আমগুলো কেটে কেটে এভাবে জলের ভিজিয়ে রেখেছিলাম, আর দেখো কতটা কালো কালো মানে কষ বেরিয়েছে, আমার হাতটাও কালো হয়ে গেছে, বুঝতে পারছো। এবার আমটা ভালো করে ধুয়ে এবার আমি সেদ্ধ করে নেব। আমার এখানে যেহেতু ছোট আম, ওই জন্য আমি পুরোটাই কেটে ভিতরকার বীজটা বাদ দিয়ে দিয়েছি। আর যদি তোমাদের কাছে এর সাথে একটু বড় আম থাকে তো তোমরা গোটা গোটা আম সেদ্ধ করতে পারো, তারপরে ভিতরকার যে বীজ থাকবে সেটা মানে পরে বার করতেও পারো।
গ্যাসের ফ্লেম অন করে দিয়ে আমগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আর আম সেদ্ধ করতে খুব একটা বেশি সময় লাগে না।
দেখো আমগুলো সেদ্ধ হয়ে গেছে, একটা আমি তোমাদের ইয়ে দেখাচ্ছি। এই দেখো খুব সুন্দরভাবে চাকুটা এর মধ্যে ঢুকে যাচ্ছে। এবারে আমগুলোকে ছেঁকে ছেঁকে আমি উঠিয়ে নেবো, যেহেতু সেদ্ধ হয়ে গেছে তো আমেরই দরকার লাগবে, এই জলটার আমার কোনো প্রয়োজন নেই। আমটা এখন বেশ গরম রয়েছে, তো একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি একে গ্রাইন্ড করে নেব। আমটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব।
এবার দিয়ে দিলাম আমি চিনি।
চিনির কোনো মাপ ছিল না, কারণ আমি এখানে আন্দাজ করেই চিনি দিয়েছি। যতটা তোমরা মিষ্টি খাওয়া প্রয়োজন মনে করবে ততটাই চিনি দেবে। আর আমগুলো যেহেতু ছোট ছিল তো টকটাও কম ছিল, তাই চিনিগুলো আমি একটু কম দিয়েছি।
এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ পুদিনা পাতা, আর এটা আমার গাছেরই পাতা। তোমরা যদি কেউ পছন্দ না করো তাহলে স্কিপ করতে পারো, আমার খুব ভালো লাগে ওই জন্য আমি দিয়ে দিচ্ছি। আর এই আইসক্রিমের সবচাইতে বেশি যেটা ইম্পর্টেন্ট জিনিস মনে করি আমি, সেটা হচ্ছে বিট লবণ। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। এটা দেওয়ার জন্য এর স্বাদটা কিন্তু আরও খুব সুন্দর হয়ে যাবে। টক মিষ্টি, ঝাল, একটু লবণ সব কিছুই পাওয়া যাবে এর মধ্যে স্বাদটা। এবার দিয়ে দিব অল্প পরিমাণে জল। জলের পরিমাণটা একটু আন্দাজ করে দিতে হবে, যাতে খুব বেশি এটা পাতলাও না হয় আর খুব বেশি একটু মানে ঘনও না হয়। তো অল্প পরিমাণ জল দিলাম। এবার আমি এটা গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে, আর আমার মনে হচ্ছে একটু ঘন হয়ে গেছে, তো একটু জল দিয়ে এটা একটু পাতলা করে নেব। এবার এটাকে আমি ছেঁকে নিচ্ছি। যেহেতু পুদিনা পাতা দিয়েছি তো অবশ্যই ছাঁকতে হবে। পুদিনা পাতা যদি না দিতাম তাহলে না ছাঁকলেও কোনো ব্যাপার ছিল না। তো একটু এভাবে ভালোভাবে ছাঁকনার উপরে চামচ দিয়ে এভাবে ঘষে ঘষে লিকুইডটা বার করে নিতে হবে। ছাঁকা হয়ে গেছে, আর এর ঘনত্বটা দেখে বুঝতেই পারছো যে কেমন ঘনত্ব রাখতে হবে। এই যে দেখো, এই যে ঠিক এই রকম ঘনত্বটাই দরকার। এর চাইতে বেশি পাতলা করলেও হবে না, আর বেশি ঘন করলেও ভালো লাগবে না। এবার আমি দিচ্ছি green food colour. Green food কালারটা এই জন্যই দিচ্ছি যেহেতু এটা কাঁচা আমের আইসক্রিম করছি, তো গ্রিন কালার না হলে তো কাঁচা আম মনেই হবে না দেখতে। তো আমি এখানে অর্গ্যানিক গ্রিন ফুড কালার আছে, কোনো ক্ষতি হবে না, তাই দুই ফোঁটার মতো দিয়ে দিচ্ছি।
মনটাকে শান্ত করার জন্য কালারটা দেওয়া হচ্ছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, তোমাদের যদি মানে পছন্দ না হয় তো না দিলেও হবে, তবে দেখতে ভালো লাগে না লাগলেও খেতে কিন্তু অবশ্যই ভালো লাগবে। আমি আজকে আইসক্রিম জমাবো এই কাগজের কাপে আর কি। তো এই কাপগুলো খুব সহজেই তোমরা পেয়ে যাবে।
সবাই দেখেছে আশা করি, সবাই খায়, সবাই দেখেছে, নতুন কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মোল্ড ইউজ করলেও করা যেত, কিন্তু এটাতে খোলাটা সবচাইতে বেশি সুবিধা। জমে যাওয়ার পরে এটা শুধু কেটে দিলেই দুই দিকে ব্যাস খুব সুন্দরভাবে বেরিয়ে যায়।
আর অ্যাকচুয়ালি এটা জুগাড়ু জুগাড়ু আইডিয়া, সবার বাড়িতে মোল্ড তো অ্যাভেলেবেল নাও থাকতে পারে না।
হুম, ছোট ছোট আইসক্রিম হবে, দুটা তিনটা করে খেতে ভালো লাগবে।
আমি এই যে এই ধরনের ফয়েল পেপারগুলো টুকরো করে নিয়েছি। আর তোমাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে তো তোমরা পলিথিন দিতে পারো। পলিথিন দিয়ে কিন্তু আবার গার্ডার দিয়ে মুখটা চেপে দিতে হবে। তো এইভাবে ফয়েল পেপার এইভাবে লাগিয়ে দিলেই হয়ে যাবে, আর এখানে গার্ডার দেওয়ার দরকার পড়বে না। এই যে দেখো মুখটা খুব সুন্দরভাবে সিল হয়ে যায়। এভাবে সবগুলোতে ফয়েল পেপার লাগিয়ে দিয়েছি। আর মধ্যেখানে একটু চাকুর সাহায্যে সামান্য ফুটো করে নেব, কারণ এটা দিয়ে কাঠি ভরতে হবে। তো প্রত্যেকটাতে ফুটো করে নিচ্ছি একটু করে। সবগুলো কাঠি দেওয়া হয়ে গেছে। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, দেখা হবে আবার সকালে।
আইসক্রিমের বাটিগুলো মানে কাপগুলো আর কি একটা বাটিতে এইভাবে সেট করে দিয়ে তারপরে ডিপ ফ্রিজে রেখেছিলাম। একদিন পরে ফিরে এসে দেখছি বাটিগুলো এভাবে উল্টে আছে। তখনই আমি বুঝে গেছিলাম যে মনে হয় আইসক্রিমগুলো ভিতরে হয়তো কাত হয়ে গেছে। তো চলো খুলে দেখাই কিভাবে আইসক্রিমগুলো সেট হয়েছে। একটা একটা করে সবগুলো ফয়েল পেপার আমি সরিয়ে নেব। আর দেখো প্রথমটা সরিয়েছি, আর দেখো কত সুন্দরভাবে জমেছে। একটু উল্টে পাল্টিয়েও দেখাচ্ছি, খুব সুন্দরভাবে জমেছে। এটা মনে হয় মিডিলে ছিল, তাই সম্পূর্ণ সমানভাবে জমেছে। আর যেগুলো সাইডে ছিল সেগুলো দেখে বুঝতেই পারছো কাপগুলো যেহেতু কাত হয়ে গেছিলো তাই কাত হয়ে জমেছে। তো চলো এবার কাপ থেকে এগুলো কেটে কেটে বার করে নিই। আর দেখলে তো কোনো রকম ঝামেলা ছাড়াই কত সহজে বাড়িতে আইসক্রিম তৈরি করা যায়। তো কোনো রকম ভেজাল ছাড়া বা নির্ভেজাল আইসক্রিম তোমরা এইভাবে তৈরি করে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারো। আর দেখে মনে হচ্ছে একেবারে কাঁচা আম, শুধু দেখে না খেতেও কিন্তু কাঁচা আমের স্বাদটাই পাওয়া যায়। তো তোমরা এইভাবে কাঁচা আম, পাকা আম, যে কোনো আমেরই তোমরা এভাবে স্বাদ নিতে পারো।